আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি মাসুম বিল্লাহ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর। সর্বোপরি আমি যেটা বলতে চাই যে নারায়ণগঞ্জ আমাদের, নারায়ণগঞ্জ আমাদের সকলের। নারায়ণগঞ্জ কোনো ব্যক্তি কেন্দ্রিক নয়, কোনো দল কেন্দ্রিক নয়, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের নারায়ণগঞ্জ। এটা এখানে আমরা এই নারায়ণগঞ্জে আমরা মুসলমান বাস করি, হিন্দু বাস করি, খ্রিস্টান বাস করি, অর্থাৎ অনেক বিভিন্ন মতাবলম্বী লোক বাস করি আমরা। এজন্য এই নারায়ণগঞ্জ নগরীকে আমরা জনবান্ধব হিসেবে গড়ে তুলতে চাই। জনবান্ধব হিসেবে গড়ে তুলতে গেলে আমাদের কিছু কার্যক্রম দৃশ্যমান আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু দেখি না। যেরকম দেখি আমি নারায়ণগঞ্জ আসছি আমি, বা আমার মূল দেশের বাড়ি হলো বাঞ্ছারামপুরে, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমি নারায়ণগঞ্জ এখন আমার বর্তমান দেবক বাসা, আমার নারায়ণগঞ্জ দেবক মাদ্রাসা থেকে আমি দাওরাবাস করেছি। ওই দেবক দাওরাবাস করার পর ধারাবাহিকভাবে এই ছাত্র জমানা থেকেই আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত। তখন আমি ইসলামের শাসন ছাত্র আন্দোলন করতাম। তখন থেকে আমি ধারাবাহিক দেখতেছি উনিশশো নিরানব্বই থেকে, উনিশশো নিরানব্বই থেকে অদ্য পর্যন্ত যা দেখতেছি, তখনকার নারায়ণগঞ্জ আর বর্তমান নারায়ণগঞ্জ আমরা কর্তৃত্ব দেখতেছি। দেখতে গিয়ে সেটা আমরা অনেক কিছু আমরা বৈষম্য শিকার হয়েছি নারায়ণগঞ্জ। যেমন ঢাকার একবারে নিকটতম জেলা নারায়ণগঞ্জ, এত নিকটতম জেলা নারায়ণগঞ্জ হওয়ার পরেও আমরা অনেক উন্নয়ন থেকে বঞ্চিত। যেমন নারায়ণগঞ্জে আমরা শহর অঞ্চলে যানজট লেগেই থাকে সবসময়, লেগে থাকার কারণে আমরা প্রায় সময় বিভিন্ন সভা সমাবেশ বক্তব্য দাবি দাবি করতাম যে আমরা নারায়ণগঞ্জ জিরো গেটে, তাছাড়া আমরা একটা ফুট ওভারব্রিজ চাই, কিন্তু এগুলা কর্তৃপক্ষ সবসময় এড়ায় যায়। পাশাপাশি নারায়ণগঞ্জে আমাদের এত লোক বসবাস, প্রায় আমরা তিরিশ লক্ষ লোক আমার ভোটার, প্রায় কম বেশি হতে পারে, কিন্তু লোক প্রায় ষাট থেকে সত্তর লক্ষ লোক নারায়ণগঞ্জ বসবাস করে। এত লোক নারায়ণগঞ্জ বসবাস করে, ওই ওই হিসাবে কিন্তু আমরা নারায়ণগঞ্জে আমরা সুচিকিৎসা পাই না। নারায়ণগঞ্জে আমরা অনেক আগে থেকে দাবি করছিলাম নারায়ণগঞ্জে একটা মেডিকেল কলেজ হোক, হ্যাঁ, এগুলো হইতেছে না। বা নারায়ণগঞ্জে বর্তমান যে সমস্যাগুলো, যে ডেঙ্গু রোগের যে সমস্যা হয়ে প্রকোপ হয়ে উঠছে, ও ভারতে নারায়ণগঞ্জে দুইটা আছে, একটা ব্যক্তিগত খানপুর, এগুলোতে গত চিকিৎসা হচ্ছে না, হইতেছে না। দৈনিক অনেক লোক আক্রান্ত হচ্ছে, কিন্তু এদের একেবারেই মানে ড্যামেজ বলতে চলে।
স্বাস্থ্যসেবার মান একেবারে।
বা যারা বর্তমান কর্তৃপক্ষ আছেন এরাও এগুলো দায় সারা ভাব নিয়ে মনে করতেছে।
বিশেষ করে বর্তমান সিটি কর্পোরেশন তো সাবেক যে মেয়র ছিলেন উনি তো উনি দুর্ঘটনায় খালি একটা পরিবারকে উনি ড্যামেজ করতে গিয়ে একটা সেলফি দিতে উনি নারায়ণগঞ্জটাকে উনি একটা তার রামরাউতে কাম করে করছিলেন, কেমন কেমন যেন করছিলেন। তো আমরা তার এই সমস্ত কাজগুলো আমরা ধিক্কার জানাই, আগে আমরা এখনো ধিক্কার জানাই। কিন্তু আমরা এটা বলতে চাই, এখনো কিছু সুশীল নামের লোক আছে আর এখনো তার জন্য মায়া কান্না করে। আমরা এটা খুব দুঃখজনক, কারণ উনি কিন্তু আওয়ামী লীগের স্বৈরাচারের দোষর ছিলেন। কারণ স্বৈরাচারের দোষর যারাই হবে এরা বাড়া হলে করতে হবে, তার একটা প্রমাণ মেয়র আইবি সাবেক ছিল। আর উনি অনেক সময় একটা রাস্তাঘাটে বিভিন্ন কাজ করতে গেলে তার আচার আচরণ ব্যবহার এত নোংরা ছিল তার, যেগুলো সাধারণ মানুষ স্বাভাবিক নিত না। যেমন আপনারা সবাই জানেন, বিগত করোনার সময় তার একটা বক্তব্য গায়েব হয়েছিল, সে কত বড় নিচু মানুষ হলে এই সমস্ত কথা বলতে পারে। সর্বোপরি রাস্তাঘাটের যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যে সমস্ত ব্যাট নিত, যে সমস্ত ট্যাক্স নিত বা ব্যবসায়ীদের যে সমস্তগুলো ট্যাক্স ছিল, এগুলো সে এমন জুলুম করছে যেগুলো কল্পনাতীত। আমরা দেখছি ঢাকা সিটির থেকেও বেশি নারায়ণগঞ্জ সিটিতে ট্যাক্স বেশি হয়ে গেছে, এবং সে নারায়ণগঞ্জ সিটির অবৈধ জায়গা উদ্ধার করছে বটে, উদ্ধার করার পরে সে একটা দেখেন তার ব্যবসা বাণিজ্য শুরু করেছিল, তার কাছে লোক দিয়ে, তার আত্মীয়করণ করে, তার পছন্দ লোক দিয়ে সে অনেক কোটি কোটি টাকা কামাই নিচ্ছে এখান থেকে, চিহ্নিত কামাই নিচ্ছে। এগুলো আমরা নারায়ণগঞ্জবাসী খুব আমরা অনেক কাজ থেকে বঞ্চিত হয়েছি। জি আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করে, কাজ করতে ইচ্ছুক। তাই ওই লক্ষ্য নিয়ে আমরা আগাইতেছি যে মানবতার কল্যাণ আমরা অবশ্যই দেখবো, দেখি। কারণ বিগত দিন দেখছি, আমরা শুনেছি নারায়ণগঞ্জ রাজস্ব যা আদায় হয় বাংলাদেশের রাজস্ব আদায়, তার থেকে আমরা একটা পত্রিকা প্রতিবেদন দেখছিলাম প্রায় তিরিশ পার্সেন্ট রাজস্ব নারায়ণগঞ্জ থেকে আদায় হয়। তো ওই আলোকে নারায়ণগঞ্জে অনেক কিছু নারায়ণগঞ্জে নিয়ে যায় কেন্দ্রীয় সরকার, কিন্তু ওই বিষয়ে নারায়ণগঞ্জ অনেক কিছু বঞ্চিত। এই জন্য আমরা যেটা বলতে চাচ্ছি যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যদি জনগণের সমর্থনে যদি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আগামী জন সিটি নির্বাচন হবে, আমাদের যাকে প্রার্থী দেওয়া হোক, হোক বা অলরেডি হোক, আশা করি আমরা মানবতার কল্যাণে উন্নয়নটা আমরা খুব জোর তাগিদ দেব। সামাজিক উন্নয়ন কিছু এমন আছে এবং খুব বাড়ছে, বিশেষ করে যে পার্কগুলো আছে, বিশেষ করে আমরা শেখ রাসেল পার্ক আগে ছিল, এর নাম নাম পরিবর্তনের কথা আছে, আমরা এমন একটা নাম, ওই নামটা ঐতিহ্য বহন করে। যেমন রাসেল পার্ক ছিল ঠিক আছে, কিন্তু দুশো নাম চাই না বটে, কিন্তু এমন নাম দিলে যে নাম হাস্যকর হয়, নারায়ণী পার্ক একটা হাস্যকর, শুনতে খারাপ লাগে। নারায়ণগঞ্জের ঐতিহ্য বহন করে এমন একটা নাম চাই যে নামটা নারায়ণগঞ্জের বিজ্ঞজন যারা আছেন পরামর্শ এক সুন্দর নাম দিবে, আমরা ওই নাম চাই। এই জন্য আমরা নারায়ণগঞ্জের পার্কগুলোতে অবাধে বিশেষ করে করার পরেই কোনো উচ্ছৃঙ্খলার চলা শুরু হয়ে যায়। তো আমরা চাচ্ছি যে আমরা যে জনগণের সমর্থন নিয়ে সকল ভালো মানুষের ঐক্যবদ্ধ হয়ে এইগুলো পরিবার মুক্ত করার চেষ্টা করবো। মানে নারায়ণগঞ্জটাকে একটা সুন্দর নগরী, যানজট মুক্ত নগরী এবং দিব্য নগরী আমরা করবো। পাশাপাশি অনেক জায়গায় আছে, যেমন সাবেক মেয়র অনেক জায়গায় একটা শুভঙ্কর ফাঁকি একটা কাজ করে গেছেন। যেমন উনি কি করছেন, একটা রাস্তা উনি করতে গিয়ে পাঁচ পাঁচ ঘন্টা লাগিয়েছেন, দেওয়ার পরে ওই রাস্তাটা কাজ করতে তো বারো হয়, এই পাঁচ টাকা ওই রাস্তা করে পাঁচ টাকা এনেছে, হচ্ছে প্রতি বছর বাজেট হয়। অর্থাৎ উনি প্রথম লেভেলে যখন মেয়র হয়েছিলেন তখন মোটামুটি ভালো কাজ করতো, ওই নাম দিয়ে সেটা বা একটা পরিবারকে মানে জমা দিয়ে আরেকজনের সিম্পতি নিয়ে নারায়ণগঞ্জ সে একটা কাম করে গেছে। জি আলহামদুলিল্লাহ, আমরা তো ইসলাম বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, আমার দুই হাজার আঠারোতে আমরা তো তিন চার প্রার্থী ছিল, প্রার্থী ছিল চব্বিশে স্বৈরাচারের নির্বাচনে পাতানো ফাঁদে আমরা পা দিই না, আমরা বগট করেছি সব জনগণ। তিন চার আসনের প্রার্থী আসলে আমরা দিব, অথবা বৃহত্তর স্বার্থে অথবা কম বেশি হতে পারে প্রার্থী দিব। বিশেষ করে যদি ইসলাম আন্দোলন বাংলায় বা আমরা যদি জনপ্রতিনিধি হতে পারি, যে আমাদের হাতে ওই ক্ষমতা আছে, বা আমরা ক্ষমতা আসুক বা না আসুক, আমরা সরকার যেই হোক তাদের কাছে আমাদের দাবি থাকবে, যেহেতু বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, তো ওই হিসেবে আমরা বাংলাদেশের মুসলমানদের কৃষ্টি কালচার যেন শিক্ষা শিক্ষা আসে ওইটা আমরা চাবো। বিশেষ করে আমরা চাবো যে আগে দেখেছি আমরা যে শিক্ষা কারিকুলামে এবং মাধ্যমিক আরবি বাধ্যতামূলক ছিল। তো আমরা বর্তমান যারা সরকার আছে মুক্তবা শুনতেছি নাকি প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষা রাখা বাধ্যতামূলক করতেছে। তো আমরা এটা চাই এবং আমাদের ইতিহাস ঐতিহ্য যেন সুন্দর ফুটে ওঠে। পাক ভারত উপমহাদেশে মুসলিমরা প্রায় আটশো বছর শাসন করছেন, মুসলমানদের কৃষ্টি কালচার ফুটে ওঠে ওইটা চাই। কারণ বিগত স্বৈরাচার শাসক ছিল, সে শুধু হিন্দুত্ববাদী কায়েম করার জন্য, ভারতকে খুশি করার জন্য যখন যা তাই করছেন, এবং সে অনেক কিছু কাল্পনিক গল্প আনছেন যেগুলা আমাদের মুসলমানদের উন্নতি, ছেলে মেয়েদের ইমান ধ্বংস করেছিল। তো আমরা থাকবে যে মুসলমানদের যেন কৃষ্টি কালচার তাহাজিব আমাদের যেন হয়, ওই সুন্দর একটা বিজ্ঞজনদের সাথে সাপেক্ষে যেন সুন্দর কার্যক্রম হয়, এটা চেষ্টা করবো আমরা।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মূল ভিত্তি হলো ইসলাম। ইসলাম হলো এক শান্তির ধর্ম, একটা সার্বজনীন ধর্ম। তো ইসলাম যখন কোথাও প্রতিষ্ঠা হয় হয়েছে বা হবে, ওইখানে কোনো থাকবে না, প্রত্যেকটা জিনিস সুচারুরূপে পরিচালিত হবে। এটা হলো ইসলামের শাসন কায়েম হলে এমন কোন দিক বাকি যে দিকটা সে কি বৈষম্য শিকার হবে, হোক সেটা পরিবেশ, হোক সেটা সে মানব মানবের খেদমতে, হোক সেটা সে মানে শিল্প হোক, মানুষের উন্নয়ন হোক, অর্থনৈতিক, প্রত্যেকটা ইসলামের দিক নির্দেশনা আছে। যেহেতু পরিবেশ সুন্দর, ইসলাম অন্যতম সৌন্দর্য, নারায়ণগঞ্জের অন্যতম নদী হলো শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা নদী আমরা একসময় আগে পানি স্বচ্ছ ছিল, পানি খাবার খাওয়া যেত, মানুষ গোসল করতো, আনন্দ অনুভূতি করতে পারতো। এখন তো মনে হয় যে গন্ধে লোকের পানিতে কষ্ট হয়ে যায়, মানে গোসল করতে দূর কথা। এই পানি খাইলে মনে হয় এই এক ঘন্টার ভিতরে সে অথবা অসুস্থ হয়ে যাবে, একটা পরিবেশ হয়ে গেছে। সুতরাং এই অবস্থানগুলো অবশ্যই ইসলামী শাসন কায়েম হলে বা ইসলাম ক্ষমতা আসলে এগুলো আমরা নিরসন করার চেষ্টা করবো। এদের মধ্যে পরামর্শ করে, কারণ প্রত্যেকেরই মানে একটা প্রসেসিং আছে, ওই সিস্টেম আগালে আগালে সুন্দর হয় হবে এটা। আর বিশেষ করে আমরা ইসলামী আবদ্ধ করে না, নারীদেরকে মানে মানে নিষিদ্ধ করবে না। ইসলাম মানে প্রত্যেকের অধিকার সে নিশ্চিত করবে, আর যার যেখানে অধিকার সে নিশ্চিত পাবে। নারীদেরকে যেমন আমাদের কিছু সমাজবাদী কুলাঙ্গার আছে, এরা বলে নারীদের সমান অধিকার, এটা অধিকার করে কিছু নারীদেরকে পূর্ণ বানায় এরা। কিন্তু ইসলাম হলো নারীদের ন্যায্য অধিকার দেয়। ইসলাম নারীদের ন্যায্য অধিকার দেয়। ন্যায্য অধিকার মানে আপনার একশো একশো পুরো প্রাপ্য পাবেন। আমি পুরুষ হই, আমি পুরুষের পুরো একশো একশো প্রাপ্য পাবো, মহিলা সে তারা পুরো প্রাপ্য পাবে। এখন ইসলাম মানে শান্তির কারণ না, ইসলাম হলো শান্তির ধর্ম, শান্তির বার্তা নিয়ে আসে ইসলাম। ইসলাম কায়েম হলে, ইসলাম রাষ্ট্র কায়েম হলে প্রত্যেকে প্রত্যেক অধিকার একসাথে নিশ্চিত হবে। এখানে কোনো এক পার্সেন্ট দুর্নীতি হবে না, এক পার্সেন্ট বৈষম্য হবে না। নারীরা বিরোধী না আমরা, তারা তাদের বৈধভাবে শিক্ষা করবে, ইসলামের যে নিয়ম কানুন ওই নিয়ম মানে করবে, অবশ্যই কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমরা নারায়ণগঞ্জবাসীকে আহ্বান জানাবো যে যদি আমরা শান্তি নগরী করতে চাই, আগামী দিনে সুন্দর বসবাস করতে চাই, আমরা আমাদের নারায়ণগঞ্জ আমরা সাহায্য চাই, তো আসেন আমরা কোনো দল দলন্দ না হই সমাজের স্বার্থে, দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, আমাদের এই শহরের কল্যাণে, এই নগরের কল্যাণে আমরা ভালোভাবে ঐক্যবদ্ধ হই। যদি আমরা ভালোভাবে ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমরা কারো পিছিয়ে লেজে বিক্রি না করে, তাহলে আমরা নারায়ণগঞ্জ সুন্দর চালাতে পারবো। এবং আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা আপনাদেরকে এই আশ্বস্ত করতে পারি একশো একশো ইনশাল্লাহ, যদি আমরা আমাদেরকে আপনারা সমর্থন দেন, আপনাদের সুচিন্তিত মতামত দেন, তাহলে অবশ্যই আপনাদের আস্থা আমরা একশো একশো রাখবো ইনশাল্লাহ। এর জন্য আপনাদের কাছে আহ্বান থাকবো আমাদের নারায়ণগঞ্জবাসীর কাছে এবং পুরো দেশবাসীর কাছেও যে ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা সমর্থন দেন, আপনারা নির্দ্বিধায় নির্বিঘ্নে সমর্থন দিতে পারেন, আপনাদের আস্থার স্থান ইসলাম আন্দোলন হবে। কারণ আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরবর্তীতে আমরা তো পাঁচ তারিখ আগেও আমরা প্রত্যেক মানুষের অধিকার নিয়ে আন্দোলন করছি, ইসলাম অধিকার আন্দোলন করছি, রাষ্ট্রের অধিকার আন্দোলন করছি। পাঁচ তারিখের পরবর্তীতে আমরা আমাদের অনেক সুযোগ ছিল মানে ভোগ করা, কিন্তু আমরা ভোগ ভাবে ত্যাগী হয়েছি। এবং সর্বোপরি আমরা কে দেখুক না দেখুক ওইটা না, আমরা আল্লাহকে আল্লাহ দেখেছে আমাদেরকে, ওইটা কিন্তু আমরা কাজ করছি। যে কি কে ডিসি দেখবে, এসপি দেখবে, পুলিশ প্রশাসন দেখবে, আমরা এই দিকে খেয়াল না করে আমরা আল্লাহকে ভয় পেয়ে অন্যকে না হোক, আমি একটা জুলুম করলে, একটা অন্যায় করলে আল্লাহ দেখতেছে, ওই দিক খেয়াল করে আমরা বুঝি না হয়ে আমরা ত্যাগী হয়ে আমরা প্রত্যেক স্থানে আমরা অনেক সরকারি স্থাপনা আমরা পাহারা দিয়েছি, সংগ্রহ করেছি, অনেক মানুষের যানবাহন আমরা সংগ্রহ করেছি এবং আমরা অনেক মানে আমাদের মতের বিরোধী যারা তাদেরকেও আমরা পাহারা দিচ্ছি। কারণ এই বর্তমান সময়টা একটা কৃত্রিম কাজ চলতেছে, প্রশাসন তো অনেক জায়গায় অনেকে সুযোগ নিতেছে বা অনেক স্বৈরাচার দস্যুরা অনেক জায়গায় এখনো বসে আছে, প্রকৃত স্বৈরাচাররা প্রকৃতরা এখনো অনেক জায়গায় অনেক গাফিলে বসে আছে। এই জন্য আমরা সব জায়গায় সবসময় এখন সতর্ক অবস্থান আছি, যেখানে যে কোনো অনুষ্ঠানে যে কোনো ব্যক্তি যদি কোনো গাফিল মেরা একটা আঘাত করতে চায়, আমরা অবশ্যই সোচ্চার আছি। ইসলাম বাংলাদেশের আমি হিসাব চরমোনাই, ইসলাম বাংলাদেশের নেতা কর্মীরা সবসময় মাঠে আছে ইনশাল্লাহ। যে কোনো সমস্যা, যে কোনো দুর্যোগে আমরা সবসময় মাঠে মাঠে থাকবো, আসি। এবং জনগণ এই কথাই বলতেছি যে আমরা সবাই সবসময় দেখছেন, মিডিয়া দেখেছেন, পত্রপত্রিকা দেখছেন, ইন্টারনেটে দেখছেন, প্রত্যেকে ফেসবুকে দেখেছেন যে আমরা পাঁচটায় পরে আমরা আপনাদের সবার সেবা করছি। এবং যে বাংলা যখনই কৃত্রিম কৃত্রিম সংকট শুরু হয় করোনাকালীন সময়ে, তারপরে বিভিন্ন দুর্যোগ অবস্থায় আমরা কিন্তু সবসময় সেবাকের ভূমিকা পালন করছি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের তো কোনো বাইরে কোনো সংস্থা আমাদের সাহায্য করে না, বা আমরা কোনো দুর্নীতি করে কোনো টাকা একটা আলহামদুলিল্লাহ কামাই না। এই জন্য আমাদের খেটে খাওয়া মানুষের এক দুই টাকা দশ টাকা জমা করে আমরা এই আমরা সব সেবা করি করছি আমরা ইনশাল্লাহ, আগামীতে করবো ইনশাল্লাহ।